বাংলাদেশ ফুটবলের অনুশীলন মাঠে এখন এক ভিন্ন রূপ। shamit shome, জামাল ভুঁইয়া আর হামজা চৌধুরীর নেতৃত্বে দলটিকে এখন অনেক বেশি গোছানো দেখাচ্ছে। হামজা চৌধুরী, zayan ahmed, নতুন সংযোজন কিউবা মিচেল সবাই মিলে যেন ইউরোপীয় ছন্দে নতুন অনুশীলন করছে। মাঝমাঠ থেকে আক্রমণ সবখানেই গতি বেড়েছে, বিশেষ করে মাঝমাঠে একাই ট্যাকেল করে যাচ্ছেন হামজা চৌধুরী। হলুদ কার্ডের জন্য ফাহমিদুল পরের ম্যাচ খেলতে না পারলেও কিউবা মিচেল সেই জায়গা পূরণ করে নিয়েছেন। এবারের অনুশীলনে প্রযুক্তির ব্যবহারও নজর কাড়ছে। সামিত সোমের গলায় দেখা গেছে এক বিশেষ ডিভাইস, যা খেলোয়াড়দের ফিটনেস ও পারফরমেন্স ডাটা সংগ্রহ করে। বাংলাদেশ ফুটবল এখন আধুনিক পথে হাঁটছে, এটাই তার প্রমাণ। হামজা চৌধুরী, জায়ান ও ফাহমিদুলের গতি মাঝপথ থেকে আক্রমণ ভাগ পর্যন্ত এক নতুন মাত্রা দিয়েছেন। হংকং ম্যাচেই দল বার্তা দিয়েছে, বাংলাদেশ এখন এলোমেলো ফুটবল খেলে না, বরং পরিকল্পিত ও ট্যাকটিক্যাল ফুটবলে মনোযোগ দিচ্ছে। মাঠে দারুণ বন্ডিং দেখা যাচ্ছে জামাল ভুঁইয়া ও হামজা চৌধুরীর মধ্যে। ম্যাচের আগেই দুজনকে প্রায় দেখা যায় আলাদা করে কথা বলতে, দলের ট্যাকটিক্স ও ফরমেশন নিয়ে আলোচনা করতে। হামজার আগমন যে দলীয় পরিবর্তনে বড় ভূমিকা রেখেছে তা এখন সবারই জানা। হামজা, ফাহমিদুল, জামাল, জায়ান কিংবা কিউবা এদের উপস্থিতিতে বাংলাদেশ দল এখন আত্মবিশ্বাসে উজ্জ্বল। ভারত ম্যাচের আগেই নেপালের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে দল আরও কিছু নতুন কম্বিনেশন পরীক্ষা করতে চাইবে। তবে মূল তারকা জামাল ও হামজাকে হয়তো পুরো 90 মিনিট দেখা যাবে না। খেলার বাইরেও ব্যস্ত সময় কাটছে shamit shome ও হামজার। অনুশীলনের ফাঁকেই চলছে বিজ্ঞাপনের কাজ, ফটোশ্যুট, ভক্তদের সঙ্গে দেখা করা। কিন্তু সবকিছুই তারা করেছেন হাসি মুখে। ডাউন টু আর্থ এই তারকারা যেমন মাঠে পরিশ্রমী, তেমন মাঠের বাহিরেও সবার মন জয় করেছেন। দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কতদূর এগোতে পারবে এভাবে এগোলে? কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।